ও মাই গড, তাহলে কি আমরা ভয়ঙ্কর একজন ভিলেন পেতে যেতেছি? দুই খান যদি একসাথে হয় তাহলে কেমন হবে? হ্যালো ভাই ভাবিরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো দুই খানের নিয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, বাংলাদেশের দুই খান। একজন হচ্ছে মেগাস্টার কিং খান shakib khan, আরেকজন হচ্ছে শাকিব খানের সিনিয়র অভিনেতা আমিন খানকে নিয়ে। তো দেখুন, amin khan কিন্তু বেশ জনপ্রিয় একজন নায়ক ছিল সালমান শাহ মারা যাওয়ার পরে। তো amin khan এবং shakib khan দীর্ঘ প্রায় 14 থেকে 15 বছর পর আবার একসাথে একই ফিল্মে দেখা গেছে। তো এটার কিন্তু একটা রহস্য থাকা অবশ্যই দরকার। তবে রহস্যটা কি, এটা আমি এখন উন্মোচন করতেছি। ঘটনা যা হয়েছে, ঘটনা হয়েছে রায়হান রাফি পরিচালিত নতুন আরেকটা সিনেমা আসতেছে শাকিব খানের, যার নাম হয়েছে তাণ্ডব। তাণ্ডব নামে একটা সিনেমা আসতে পারে রায়হান রাফির সঙ্গে। toofan 2 এই কুরবানি ঈদে আসছে না, তাণ্ডব সিনেমা আসতেছে। তো কালকে কিন্তু শাকিব খান রে রায়হান রাফি এই স্টোরিটা শেয়ার করছে। শেয়ার করার পরে shakib khan বলছে ইয়েস, এটা করা যায়। তো এই সিনেমার মাঝে কিন্তু থাকতে পারে amin khan, তাও মনে হয় আবার ভিলেন হিসাবে। তো আপনারা যারা সাকিবিয়ান আছেন, আপনারা একটু কমছে এই দুই খান যদি একসাথে যদি হয়, আমরা ভয়ানক কিছু পেতে যেতেছি না তো? আমার কিন্তু সন্দেহটা এই জায়গাতেই লাগতেছে। যদি দুই কিং খান একই সাথে একই সিনেমাতে পর্দায় যদি উপস্থিত হয়, তাহলে দুই জেনারেশনের একত্রিতভাবে অবশ্যই সিনেমাটা কিন্তু ব্যবসা সফল হবে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন বা আমার পার্সোনাল মতামত। আমি যতটুকু দেখছি আমিন খানের রিসেন্টলি যে বিজ্ঞাপনগুলো হচ্ছে ওয়ালটনের, ওইখানে কিন্তু একটা তামিল তামিল একটা ভাইব কিন্তু আসে, যেটা কিন্তু আমার চোখে অনেক সময় নজর কাটছে। আমি এর আগেও বেশ কয়েকটা ভিডিওতে আমি উল্লেখ করছি বিষয়টা। তবে যাই হোক, এবার যদি shakib khan এবং amin khan একই সিনেমাতে যদি থাকে, তাহলে বিষয়টা কিন্তু আসলে অনেক ভালো হবে, এটা আমার ধারণা। তো তোমরা যারা সাকিবিয়ান আছো, তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো আর এই নিউজটা শোনার পরে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।